মণিপুরে পতাকা নামিয়ে সাদরঙ্গা পতাকা উত্তোলনের কারণ কি, সেই প্রশ্নেরই উত্তর খুঁজব আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। রাজ্যের নিরাপত্তা ব্যবস্থায় বড় ধরনের পরিবর্তনের দাবিতে রাজধানী ইম্ফলের রাস্তায় নেমে আসে হাজার হাজার শিক্ষার্থী। এ সময় তারা রাজ্যের নিরাপত্তা নিশ্চিতে সরকারি প্রশাসন ব্যর্থ হয়েছে বলে অভিযোগ করে। বিক্ষোভকারী শিক্ষার্থীরা রাজ্যের বর্তমান নিরাপত্তা উপদেষ্টাকে অপসারণ ও মণিপুরে শান্তি ফেরাতে রাজ্য সরকারের হাতে সর্বোচ্চ ক্ষমতা দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকারের প্রতি দাবি জানায়। বিক্ষোভকারীরা বলছে, চলমান সংকটকে আরও ভালোভাবে মোকাবেলা করার জন্য নিরাপত্তা অভিযানের দায়িত্ব স্থানীয় কর্তৃপক্ষের নেওয়া উচিত। বিক্ষোভে অংশ নেওয়া শিক্ষার্থীরা রাজ্যের মুখ্যমন্ত্রী বীরেন সিংহের বাসভবনে হামলার চেষ্টা করেছে। নিরাপত্তা বাহিনীর সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে টিয়ার গ্যাস নিক্ষেপ ও লাঠিচার্জ করেছেন। পরে ক্ষুব্ধ শিক্ষার্থীরা রাজভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে মণিপুরের বিক্ষুব্ধ শিক্ষার্থীদের সরকারি অফিস থেকে একটি পতাকা নামিয়ে সেখানে নতুন আরেকটি পতাকা উড়ানোর ভিডিও ভাইরাল হয়েছে। ইস্ট মোজোর প্রতিবেদনে বলা হয়েছে, শিক্ষার্থীরা নতুন করে যে পতাকাটি উড়িয়েছেন সেটি কাঙ্গলিপাক বা সালাই টিয়ারের পতাকা বলে ধারণা করা হচ্ছে। মণিপুরের শিক্ষার্থীদের সরকারি অফিসে নতুন পতাকা উত্তোলনের এই ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছে। প্রাথমিক তথ্য অনুযায়ী শিক্ষার্থীরা মণিপুরে ভারতের তেরাঙ্গা জাতীয় পতাকা নামিয়ে নতুন একটি সাতরঙ্গা পতাকা উত্তোলন করেছে বলে জানা গেছে। ইস্টমোজো বলেছে, রাজ্যের থাউবাল জেলার ডেপুটি কমিশনারের কার্যালয়ে এই ঘটনা ঘটেছে। ভবনের ছাদে উঠে শিক্ষার্থীরা একটি সাত রঙের পতাকা উড়িয়েছে। এই ঘটনার সময় সেখানে উপস্থিত লোকজনকে উল্লাস প্রকাশ করতে দেখা যায়। থাউবালের deputy commissioner A Subhash Singh East মোজোকে বলেছেন, বিক্ষোভকারীরাই একটি পুরনো স্যালাইটারের পতাকা নামিয়ে সেখানে নতুন পতাকা টানিয়ে দিয়েছে। আর এই ঘটনাটি ডিসি অফিসের প্রধান ভবনে ঘটেনি, বরং মূল ফটকে ঘটেছে বলে দাবি করেছেন তিনি। কাঙ্গলিপাক বা স্যালাইটারের পতাকা একটি আয়তাকার সাত রঙের পতাকা। প্রাচীনকালের মেইতি জাতিগোষ্ঠীর সাতটি বংশের প্রতিনিধিত্বের কথা তুলে ধরতে মণিপুরে অনেকেই এই পতাকা ব্যবহার করেন। সুভাষ সিং বলেন, শিক্ষার্থীরা একটি পুরনো সালাইটারের পতাকা নামিয়ে নতুন পতাকা উত্তোলন করেছে, তবে নতুন পতাকাটি কিছুক্ষণ পরেই নামিয়ে ফেলা হয়েছে। বিষয়টি পরিষ্কার করে তিনি বলেন, আমরা সাধারণত প্রধান ফটকে পতাকা উত্তোলন করি না, আমাদের মূল অফিস ভবনের তেরাঙ্গা উড়ানো হয়।